আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন দাঁড়িয়েছি ব্রিটিশ পার্লামেন্টের সামনে। আপনারা দেখছেন যে বাংলাদেশিদের, হাজারো বাংলাদেশিদের সমাগম এখানে। বাংলাদেশে যারা শহীদ হয়েছে, এই শহীদদের বদলা তারা নিয়ে ছাড়বে, এজন্য তারা শপথ নিচ্ছে এই ব্রিটিশ পার্লামেন্ট চত্বরে দাঁড়িয়ে। এখানে হাজারো মানুষের সমাগম আজকে ঘটেছে ব্রিটিশ পার্লামেন্ট চত্বরে। আপনারা যেদিক থেকে তাকাচ্ছেন সেদিকেই দেখতে পাচ্ছেন সবাই হলেন বাংলাদেশি। বাংলাদেশের মানচিত্র নিয়ে, বাংলাদেশের পতাকা গায়ে জড়িয়ে আজকে এখানে এত মানুষের সমাগম হয়েছে। আপনারা সবসময় আমাদের চ্যানেলে যুক্ত আছেন এবং আমাদের চ্যানেল থেকে সবাই ছড়িয়ে দিবেন বাংলাদেশিদের এই প্রতিবাদ। লন্ডন থেকে আজকে ব্রিটিশ পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে এই হাজারো মানুষের এই প্রতিবাদ যেন বিশ্ব জুড়ে ছড়িয়ে যায় এবং বিশ্ব দরবার থেকে যত করে এই ফেসিবাদ আওয়ামী লীগকে, আওয়ামী লীগের এই অত্যাচার নির্যাতন থেকে বাংলাদেশের মানুষকে আমরা যেন মুক্ত করে ছাড়তে পারি।
এই ব্রিটিশ বাংলাদেশ আমরা আপনারা সবাই মিলে আন্দোলন।
র‍্যাব বাহিনীর সাথে যুদ্ধ করতেছে তারা।
সাথে যুক্ত আছেন ব্রিটিশ পার্লামেন্টে মানবাধিকার নেত্রী তাসলিমা তাজ। আজকে ব্রিটিশ পার্লামেন্টের সামনে এই বাংলাদেশিদের হাজারো মানুষের জড়িত হওয়া, বাংলাদেশে যে অন্যায় করে সে হাসিনা সরকার খুন খারাপি করে আমার ভাইয়ের রক্ত ঝরাচ্ছে, এই ব্যাপারে আপনার মন্তব্যটা উপস্থাপন করার অনুরোধ করছি।
ধন্যবাদ কসবা টিভিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার মানুষ আমরা সমবেত হয়েছি, লন্ডনের প্রবাসীরা। ট্রাফালগার স্কোয়ার থেকে আমরা বড় একটা র‍্যালি নিয়ে এখানে এসেছি। একমাত্র আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ। আমাদের ভাইয়ের রক্ত, আমাদের সন্তানের রক্তের উপর দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় বসে থাকবে, সেই জিনিসটা আর হবে না। আবু সাইদের রক্ত, মীর মুগ্ধের রক্ত, আদনানের রক্ত, ফায়াজের রক্ত, এই রক্তগুলো বৃথা যাবে না। এই রক্ত কখনোই বৃথা যাবে না। 5% কোটা আমরা মানি না। শেখ হাসিনা, অবৈধ খুনি শেখ হাসিনা যদি বলে যে কোটা প্রথা বাতিল, তারপরেও আমাদের ছাত্র সমাজ, আম জনতা শেখ হাসিনার এই কথা মানবে না।
ধন্যবাদ আপনাকে। আমরা এখন সংযোগ করছি ইডেন কলেজের প্রাক্তন ছাত্রদল নেত্রীকে। আজকের এই যে ব্রিটিশ পার্লামেন্টের সামনে এই বিশাল আয়োজন, হাজারো মানুষ জড়িত হয়েছে, এই ব্যাপারে আপনার মন্তব্যটা পেশ করার অনুরোধ করছি।
আমার মন্তব্য হচ্ছে, ওনার সমস্ত কিছু রাত্রেবেলা হয়, ওনার ভোট হয় রাত্রে, ওনার রায় হয় রাত্রে, নেটওয়ার্ক বন্ধ করে ওনার সব কিছু উনি একা একা করে। দিনের আলোতে ওনার প্রকাশ্যে মানুষের সামনে ওনার কোনো কিছুই হয় না, না ভোট হয়, না কোনো।
ধন্যবাদ। বিএনপি নেতা আজিজুস সামাদ আজকে বিএনপি সহ মানবাধিকার সংগঠনগুলোর ডাকে ব্রিটিশ পার্লামেন্টের সামনে এত মানুষ জড়ো হয়েছে, বাংলাদেশের খুনি শেখ হাসিনা যে আমার ভাইদেরকে রক্ত ঝরাচ্ছে তার প্রতিবাদে, আপনার মন্তব্যটা পেশ করার অনুরোধ করছি।
আমরা আজকে এখানে সমবেত হয়েছি ব্রিটিশ পার্লামেন্ট স্কোয়ারের সামনে। এখানে আজকে খুনি হাসিনা বাংলাদেশের মানুষকে যেভাবে হত্যা করতেছে, এটা মানবাধিকার লঙ্ঘন করতেছে, বাংলাদেশের মানুষের উপরে যে জুলুম নির্যাতন করতেছে, আমরা এক মুহূর্ত শেখ হাসিনাকে চাই না। ভারতের প্ররোচনায় শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের মানুষকে হত্যা করতেছে, আমরা যদি এখন রুখে না দাঁড়াই, বাংলাদেশের মানুষরা যদি এখন রুখে না দাঁড়ায়, আমাদের দেশের অস্তিত্ব থাকবে না। বাংলাদেশ আমরা হারিয়ে ফেলবো, বাংলাদেশের স্বাধীনতা বিবর্জিত হবে। আমরা স্বাধীনতাকে রক্ষা করতে হলে এই মুহূর্তে বাংলাদেশের সকল জনসাধারণের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই রাস্তায় নামুন এবং আমাদের ছাত্র ভাইদের সাথে, বোনদের সাথে আপনারা একাত্মতা প্রকাশ করুন এবং এই স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করুন।
ধন্যবাদ আপনাকে।
বলতে চাই, আমাদের নেতাও বলেছে, ফয়সালা রাজপথে এবং প্রবাসীরা এই মাফিয়ার আন্ডারে কোনো টাকা পাঠাবেন না। এবং বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার না পর্যন্ত ভারতের পণ্য বর্জন করবেন ইনশাল্লাহ। Get out India, take back Bangladesh. আগামীকালকে দেখা হবে হাই কমিশনের সামনে। ধন্যবাদ।
কিন্তু আজকে যারা এখানে পার্লামেন্ট স্কোয়ারের সামনে এসেছেন, এই মুহূর্তে যারা আমার কথা শুনছেন, তারা আপনারা বুঝতে পারছেন না। আপনাদের শুনতে হবে। সেগুলোর সঙ্গে আজকে বাংলাদেশে যা হচ্ছে, এটা কিন্তু ইতিহাসে সম্পূর্ণ নতুন জিনিস হচ্ছে। আন্দোলন নতুন রূপ নিয়েছে, এটা বুঝতে হবে। এখন আর সাইদের মতন, ডক্টর শামসুজ্জোহার মতন, অথবা আবুজর গিফারি কলেজ, ছাত্র কলেজের যিনি ছিলেন ফারুক ইকবালের মতন সামনে গিয়ে আর ভবিষ্যতে কাউকে গুলি পেতে মরতে হবে না। কেন এখন বাংলাদেশে আন্দোলন সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে অন্যভাবে, কম্পিউটার আন্দোলনে চলে গেছে। আপনারা সবাই জানেন যে কম্পিউটার দিয়ে বাংলাদেশ ব্যাংক, প্রধানমন্ত্রীর অফিস এবং গণভবন এবং বিভিন্ন ব্যাংক এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান কারা, কে বা কারা হ্যাক করেছে। এই হ্যাক করাটা কিন্তু সবচেয়ে বড় সূচনা পৃথিবীর সব দেশের জন্য। ভেনিজুয়েলাতে এখন আন্দোলন চলছে, কলম্বিয়াতে চলছে, তারাও শিখবে বাংলাদেশ থেকে। পথে গিয়ে আর মরতে হবে না, কাউকে পথে শোভাযাত্রাও করতে হবে না, প্ল্যাকার্ডও করতে হবে না। বাংলাদেশের ব্যাংক থেকে যদি 20 বিলিয়ন চুরি হতে পারে, তাহলে নিশ্চয়ই কোনো যুবক যুবতী, একটা দল, ছোট দল, তারা হয়তো 10-12 জন মাত্র, তারা চিন্তা করছে আমরা মরবো কেন, আমরা যারা চুরি করছি তারা বাংলাদেশ ব্যাংক। এই ছেলেপেলেগুলো যারা আজকে বাংলাদেশ ব্যাংক অচল করে দিচ্ছে, শেখ হাসিনা তার মাথায়, সে যেখানেই লুকিয়ে থাকুক না কেন, তারা তাকে খুঁজে বের করবে।
আমি শেখ হাসিনার, যেহেতু আমি ভালোবাসার দিনের প্রবর্তক বাংলাদেশে, এইটা তথাকথিত জনক এটা দাবি করতে পারেন না। এটাই একমাত্র জিনিস যেটা আমি বলতে পারি যে আমি এটা করেছি।
জাতীয়তাবাদী কৃষক দল ইউকের সদস্য সচিব জনাব ইব্রাহিম মিয়া, আজকে ব্রিটিশ পার্লামেন্টের সামনে এই হাজারো মানুষ যে একত্রিত হলো, বাংলাদেশে শেখ হাসিনা সরকার যে রক্তপাত করছে, এই বিষয়ে আপনার বক্তব্যটা দেওয়ার অনুরোধ করছি।
ধন্যবাদ কসবা টিভি। আমি আজকে আপনারা দেখেছেন কতক্ষণ আগেও হাজারো হাজারো মানুষ ছিল ট্রাফালগার স্কোয়ার থেকে সমবেত হয়ে লন্ডন পার্লামেন্ট অভিমুখী তারা এসেছিল। সকলের একটাই দাবি, শেখ হাসিনার যে শক্তিতে যেভাবে শিক্ষার্থীদেরকে দমন করার চেষ্টা করেছে, তার পেটুয়া বাহিনী দিয়ে, পুলিশ দিয়ে যে গণহত্যা চালিয়েছে বাংলাদেশ, 200-র উপরে ছাত্রছাত্রী, সাধারণ শিক্ষার্থীদেরকে যেভাবে উনি পাখির মতো গুলি করে মেরেছে, এর প্রতিবাদে দল মত নির্বিশেষে বাংলাদেশের ব্রিটিশ নাগরিক যারা বা বসবাসরত সকল বাংলাদেশের ঐক্যমতভাবে একত্রভাবে তারা প্রতিবাদ জানিয়েছে। সকলের একটাই দাবি, এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি?
ধন্যবাদ আপনাকে।
খুনি হাসিনা তোর রক্ষা নাই, বাংলাদেশ ছেড়ে তুই অন্য দেশে যা।
গর্বিত মানুষ, এমন একটি গর্বের মানুষ তিনি বসে আছেন, তার উদ্দেশ্যে, অর্থাৎ তাদের সৌজন্যে এবং বিশেষ করে আমাদের সন্তানদের উদ্দেশ্যে এবং যারা সংগ্রাম করছে তাদের উদ্দেশ্যে এবং জাতির উদ্দেশ্যে এখন কথা বলবেন।
যারা বাংলাদেশি প্রোটেস্ট করছেন তাদের সাথে এক হয়ে, একমত হয়ে আমি আসছি। ওরা খুব সুন্দরভাবে মাঠে নেমেছিল। ওরা আসলে ওদের সহজ সরল ভাষায় বোঝাতে চেয়েছিল, ওরা মেধার ভিত্তিতে ওরা আসলে ওদের আসলে বাংলাদেশটা তো
আপনারা দেখছেন যে ব্রিটিশ পার্লামেন্টের সামনে বাংলাদেশের প্রথিতযশা সাংবাদিক শফিক রহমান সাহেব একটি নিচে চেয়ারে বসে আছেন। উনি অসুস্থ, তারপরেও ব্রিটিশ পার্লামেন্টের সামনে আজকে বাংলাদেশে খুন এই যে যেভাবে ঘটাচ্ছে শেখ হাসিনা, তার প্রতিবাদে প্রতিবাদ সভায় এভাবে তিনি বসে অংশগ্রহণ করছেন।
Dead body is in the road. Zia's chair has gone for good, but I wonder if you could find any grave in my independent country. Stay.